হ্যালো গাইস, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজকে আমি নতুন একটা এলবি নিছি। তো দেখুন কোন এলবিটাকে নিছি। তো গাইস দেখুন, এই যে নতুন একটা এলবি নিছি। তো এই এলবিটা আমি রাগনারক গ্যালারি থেকে নিছি। তো এই হ্যান্ডক্যাপিয়ের পারফরমেন্সটা কেমন এখনো দেখি নেই পরীক্ষা করে। তো পরীক্ষামূলকভাবে এই হ্যান্ডক্যাপিকে নিয়ে একটা ম্যাচ খেলবো। তো গাইস দেখুন, আমি যখন এই হ্যান্ডক্যাপিকে র্যাঙ্ক আপ করছি, দেখুন স্পিড আছে একশো আটচল্লিশ এবং এইখানে দেখুন পাসিং আছে একশো সাত, ডিফে ড্রিবলিং আছে একশো আঠাশ এবং ডিফেন্ডিং আছে একশো আটাত্তর। তো মোটামুটি ভালোই কার্ডটা। এখন আমার যে ডিফেন্স লাইনটা মোটামুটি ভালো হয়েছে। আগে ছিল আমার এই যে যে হার্নান্দেস, হার্নান্দেসের কার্ডটা, তো হার্নান্দেসের কার্ডটা আর ওভারটা একটু লো ছিল। তো সে যেহেতু লো ছিল, আমার ডিফেন্স লাইনটা একটু দুর্বল ছিল, তাই আমি হ্যান্ডক্যাপিকে নিয়ে নিছি। তো গাইস দেখুন আমার ডিফেন্স লাইনটা কেমন। তো আমার ডিফেন্স লাইনটাই দেখুন, এখানে নেস্তা আছে এবং ভেন্ডিক আছে। তো ভেন্ডিক এবং নেস্তার বর্তমানে অ্যাডজাস্টমেন্ট যে টিম ওয়ার্কটা ভালো দিচ্ছে সার্ভিস। আর আমার যে গোল কিপার আছে মার্টিনেজ, তার কথা তো বলি না, সে রিয়েল লাইফেও যেমন এবং গেমেও সেরকম। মনে করুন যে পেনাল্টিতে বল ক্লিয়ার করা, তারপরে সেভ দেওয়া, সবকিছুতে একটা পারফেক্ট কার্ড হলো এই গোলকিপার। তো গাইস আপনাদের যে ডিফেন্স লাইনটা আছে, কাকে কাকে নিয়ে আপনারা ডিফেন্স লাইনটা সাজাইছেন, তো আমার কমেন্ট সেকশনে একটু জানাবেন আপনাদের তুলনায় আমার ডিফেন্স লাইনটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। তো আমার এইখানে সব থেকে দুর্বলের জায়গাটা ছিল যে এলবিটা, এই এলবি, তো এলবিটাকেও চেঞ্জ করে নিলাম। তো গাইস আপনারাও রাগনারক যে গ্যালারি আছে, ওই গ্যালারি থেকে প্লেয়ার নিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। তো আমি এই এলবিটাকে মাত্র আটশো ষাট দিয়ে নিয়েছি। তো গাইস এখন আমি ম্যাচ খেলবো এবং আমার যে এলবিটা আছে এলবিটাকে একটু পরীক্ষা করে দেখবো যে আমার আদৌ এলবিটাকে আমার টিমে রাখা যায় কি না। তো গাইজ অপোজিশন টিম পেয়ে গেছি। তো অপোজিশন টিমে আছে মাস্টার মশাই। তো মাস্টার মশাইয়ের সঙ্গে খেলাটা জমবে। খেলা শুরু হয়ে গেছে দেখুন, এখন ফরমেশন দেখাবে। তো আমার ফরমেশনটা হলো চার তিন তিন, আপনারা জানেন আমি চার তিন তিন ফরমেশন নিয়েই খেলি। তো মাস্টার মশাইয়ের ফরমেশন কি দেখা যাক। দেখুন গাইজ, মাস্টার মশাইও কিন্তু চার তিন তিন ফরমেশনে খেলতেছে। তো প্রথম প্রথমেই গোল দেওয়ার চেষ্টা করব, কারণ প্রথমেই যদি গোল হয়ে যায় একটা চাপ মুক্ত থাকা যায়। তো দেখুন ওয়ান টাচ শুট নেওয়ার চেষ্টা করব, মিস হয়ে গেছে ওয়ান টাচ শুটটা। এইটা যদি হয়ে যেত তাহলে একটা চাপ মুক্ত ম্যাচ হতো, তাহলে চাপ ছাড়াই পুরো ম্যাচটা খেলতে পারতাম। দেখুন মাদ্রিদ, মাদ্রিদ থেকে সামনে অনেকটা জায়গা আছে, বল ছাড়িয়ে দিচ্ছে মাদ্রিদ, আবার শুট পাইছি, শুট। এইখানে একটু ক্যারিটা না করতে গেলে মনে হচ্ছে এখানে ঘুরে যেত। তো দেখুন গাইস অপোজিশন টিম পেয়ে গেছে, বল পেয়ে গেছে। তো দেখুন বল কিন্তু ছাড়তেছে না। দেখুন এটা ছোট ছোট পাস দিয়ে কিন্তু এটা দেওয়ার চেষ্টা করতেছে। হ্যাঁ, নেস্তা ছিল আমার ডিফেন্স। তো নেস্তার কার্ডটা কিন্তু একটা খুব ভালো কার্ড, এই কার্ডটা আপনারাও ইউজ করে দেখতে পারেন। নেস্তার কার্ডটা খুব ভালো পারফরমেন্স দেয়। তো গাইস দেখুন সে অ্যাটাক দিতে চলে এসেছিল, তো আমার রাইট ব্যাক তাকে রুখে দিছে।
এইখানে ম্যারাডোনা আছে, ম্যারাডোনা থেকে মাদ্রিদ, মাদ্রিদ থেকে ওইখানে ম্যারাডোনা একটু সামনে যা, হ্যাঁ ম্যারাডোনার কাছে বল দিয়ে দিচ্ছে। এইখানে সামনে ড্রোগবা আছে, বল নিয়ে যাচ্ছে, বারবার নিয়ে যাচ্ছে বলটা। নেস্তা এখানে ফাউল হয়ে গেল। এটা কি ফাউল ছিল? রেফারি সব সময় আমার বিরুদ্ধে কাজ করে। তো শর্ট পাস নিছে, মনে হচ্ছে একটা অ্যাটাক নেওয়ার সুযোগ। এই তো সামনে ফাঁকা আছে, দৌড়ে যায় গোল দিয়ে দেবো। তারা এইখানে একটু চালাকি করব, হালকা একটু ইউটার্ন নেবো, ইউটার্ন শুট, অনেক স্পেস আছে, গোল। ইয়েস গাইস, দেখুন চালাকিটা কাজে লেগে গেছে। যদি আমি সরাসরি যাই যদি গোল দিতে যেতাম তাহলে আমি গোল দিতে পারতাম না। তো গাইস এই তোর কার্ডটা কিন্তু খুব ভালো কার্ড। তো যার কাছে এই তো আছে তারাই জানে যে এই তো কিরকম পারফরমেন্স দেয়, আর যারা এর ইতোকে ফেস করেছে তারা জানে ইতো কার্ডটা কি ভয়ঙ্কর কার্ড। তো গাইজ আমার টিমে যদি ভ্যালন্ডিয়ার দেওয়া হয় তাহলে আমার ভ্যালন্ডিয়ারটা পাবে ড্রোগবা, আর ইতো থাকবে তিন নম্বরে, আর ম্যারাডোনা থাকবে দুই নম্বরে। গাইজ আপনার টিমে যদি ভ্যালন্ডিয়ার দেওয়া হয় তাহলে কোন প্লেয়ার ডিজার্ভ করে আপনারা কমেন্ট সেকশনে এসে জানিয়ে যাবেন যে আপনার টিমের কোন প্লেয়ার ভ্যালন্ডিয়ার পাওয়ার মতো যোগ্য। তো গাইজ দেখুন আমিও ছোট ছোট পাস দিয়ে অ্যাটাক দেওয়ার চেষ্টা করবো, কারণ ছোট ছোট পাস দিয়ে যদি অ্যাটাক দেওয়া যায় এটা একটা এত ভয়ঙ্কর হয় যে এই শর্ট পাসের ফেস করেছে সে জানে। তো দিবালা দিবালা দেখো এখানে ম্যারাডোনা, বলটা ম্যারাডোনার কাছে গেলেই গোল হয়ে যেত। তো হাফ টাইম দেখুন গাইজ, প্রথম অর্ধে এক জিরোতে প্রথম অর্ধ শেষ হয়ে গেছে। তো মাস্টারমশাই, হ্যাঁ মাস্টারমশাই তো লাইক দিচ্ছে, দেন লাইক দেওয়ার মতো খেলা হচ্ছে না, তারপরেও মোটামুটি সে লাইক দিছে আর কি, সে উৎসাহ দিচ্ছে আমাকে। তো এরপরে যদি গোল দিয়ে দেয় তাহলে উৎসাহ তো ছুটে যাবে। দেখুন গাইস আমি যে নতুন এলবিটা নিছি, এলবিটার পারফরমেন্স কি জঘন্য হচ্ছে। ইতো ইতো থেকে ড্রোগবা, ড্রোগবা থেকে দিবালাও অনেকটা ফাঁকা ছিল, বলটা না ছাড়লেই পারতাম, আবার পাই গেছি বল। দেখুন গাইস সময় যদি সাথ না দেয় দেখুন কি হয়। এখানে আমি স্কিল দিই নাই, সেই স্কিল দিয়ে দিয়েছে অটোমেটিক ভাবে। তো গাইস দেখুন শর্ট পাস দিয়ে অ্যাটাক দেওয়ার চেষ্টা করছে, বল পাই গেছে, ফ্রি গোল হয়ে যাবে মনে হচ্ছে। আ গোল দিতে পারে নাই কিন্তু, সুযোগ নষ্ট করছো মাস্টারমশাই। কর্নার পেয়ে গেছে মাস্টারমশাই। ড্রোগবা আবার সুযোগ পেয়ে গেছিল, ড্রোগবা ড্রোগবা এইখানে মাদ্রিদ ম্যারাডোনার সামনে চলে গেছে, ম্যারাডোনার কাছে বল এই সামনে গেছে। আচ্ছা স্কোল, স্কোল থেকে দেবালা, আবার স্কোলস, বারবার এটা দিয়ে আমি এটা একটা সরাতেই পারতেছি না।
হুম, ফাউলটা যদি না হতো তাহলে এটাকে আমি সরাতেই পারতাম না। তো দেখুন শর্ট পাস নেবোটা, নেস্তা, ভ্যান্ডিক, মাদ্রিদ, স্কোল, দিবালা। ও সুন্দর একটা পাস খেলছে। তো দেখছেন, দেখুন গাইজ, এই শর্ট পাসের এই একটা গুণ, শর্ট করে অ্যাটাক দেওয়া যায় শর্ট পাস দিয়ে। অপোজিশন সবসময় রাইট সাইড দিয়ে গোল দেওয়ার মানে অ্যাটাক দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, এখন তো ভালোই খেলছে আমার নতুন যে এলবিটা ভালো খেলতেছে এখন বর্তমানে। ম্যারাডোনা সামনে আছে, ড্রোগ বা বল ছাড়িয়ে দেবো, শুট, ফাঁকা হয়ে গেছি, বল লাগিয়ে গেছে, ডিফেন্সের গায়ে লাগিয়ে গেছে, যে কোনো গোল হয়নি, কর্নার পাইছি। তো তিরিশ মিনিট, এই তিরিশ মিনিট আরেকটা গোল দেওয়ার চেষ্টা করবো। হেড, বল কিপারের কাছে চলে গেছে। তো গাইজ দেখুন পঁচাশি মিনিট চলে, এক জিরো। তো এ কি, এ তো ফাঁকা হয়ে গেছে, আমার যদি কাটাতেই পারে তাহলে গোল দিয়ে দেবে। আমার নতুন এলবি, কাজ হবে? কাজ হবে না। আ বলটা নিয়ে নিয়েছিলাম, আবার ফিরে পেয়ে গেছে। এই সুযোগ আবার নষ্ট করছে মাস্টারমশাই। তো নব্বই মিনিট, তিন মিনিট এক্সট্রা টাইম দিছে, খেলা শেষ, কারণ টাইমটা খুব স্বল্প। তো তো গাইজ দেখুন এক জিরো তো ম্যাচ শেষ করছি। তো মাস্টার মশাই এক জিরোতে হেরে গেছো মাস্টার মশাই। দেখেন আজকালকার পোলাপান, মাস্টার মশাই ঠকে যাওয়ার পরেও একটা ডিসলাইক দিয়ে যায়। দেখুন আমি মাত্র দুটো শট দিছি পুরো ম্যাচ জুড়ে, আর দুটো টার্গেটে গেছে। আর দেখুন মাস্টার মশাই দুটো শট দিছে, দুটো টার্গেটে গেছে। এক জিরোতে ম্যাচ শেষ করছি। তবে আমার এই যে যে এলবি হিনকাপিয়ে, তো এই হিনকাপিয়ের যে পারফরমেন্স পারফরমেন্স মোটামুটি ছিল। তো আমার এই হিনকাপিয়ে থেকে আমার এই যে যে হার্নান্দেসের কার্ডটা, এই কার্ডটা বেটার। তবে যে ওর যে পজিশনটা যে ছাড়িয়ে চলে যায়, ওর পজিশনে ব্যাক মুভ করতে পারে না, এটাই ওর সমস্যা। তো আমার এইখানে যে হার্নান্দেসের কার্ডটা ছিল, এই কার্ডটা ও এটাকে যেত এবং সঙ্গে সঙ্গে মুভ করে চলে আসতে পারতো। তো আমার যে ডিফেন্স লাইনটা পুরো একুরেট থাকতো, ডিফেন্স থেকে কোনো প্লেয়ার এলোমেলো হতো না। কিন্তু এই হিনকাপিয়েকে এই ম্যাচে নেওয়ার পরে দেখুন এই যে যে আমাদের আমার যে নেস্তা, এই নেস্তা ছাড়া মানে নেস্তা ছাড়া আর কোনো ডিফেন্সের প্লেয়ার কিন্তু অ্যাডজাস্ট হতে পারে নাই। যদি অ্যাডজাস্ট না হতে পারে তাহলে দেখবেন যে ওই একটা প্লেয়ারের জন্য আরও তিনটে প্লেয়ার তার পজিশন ছেড়ে দেবে এবং অ্যাডজাস্ট হবে না, সঙ্গে সঙ্গে ডিফেন্স লাইন মুখ থুবড়ে পড়বে। তো গাইজ কেমন লাগলো আমার ভিডিও? যদি ভালো লেগে থাকে আমার ভিডিওতে লাইক করবেন এবং আমার ভিডিও শেয়ার করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই।